হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। তো আশা করি আমার ভিডিওর থাম্বনেল থেকে তোমরা বুঝতেই পারছো যে আজকের ভিডিওতে তোমাদের জন্য কি থাকছে। তো বন্ধুরা, ভিডিও শুরু করার আগে একটু বলে নিতে চাই যে আমরা আসলে অনেকেই মুখস্থ করি, কিন্তু কিছু জিনিস আছে যেগুলো আমরা বারবার মুখস্থ করেও মনে রাখতে পারি না। কিছু বেসিক নলেজ আছে, কিছু সাধারণ জ্ঞান আছে যেগুলো আমাদের বারবার প্রয়োজন হয়, কিন্তু বারবার মুখস্থ করেও আমরা দেখা যায় যে কিছুদিন পর সেগুলো ভুলে যাই। তো বন্ধুরা, আজকে আমি নিয়ে এসেছি ৭জন বীরশ্রেষ্ঠের নাম এবং তারা মুক্তিযুদ্ধের সময় কে কোন সেক্টরে যুদ্ধ করেছে তা সে বিষয়ে একটি সহজ টেকনিক নিয়ে। সো বন্ধুরা, আশা করি এই টেকনিকটি ফলো করলে তোমরা ৭জন বীরশ্রেষ্ঠের নাম খুব সহজেই মনে রাখতে পারবে এবং সেই সাথে মনে রাখতে পারবে তারা মুক্তিযুদ্ধের সময় কে কোন সেক্টরে যুদ্ধ করেছে। সো বন্ধুরা, আর দেরি না করে আমরা চলে যাই মূল ভিডিওতে। সো বন্ধুরা, দেখতেই পাচ্ছ আমি এখানে আগে থেকেই আমার যে টেকনিকটা সেটা লিখে রেখেছি। তো বন্ধুরা, প্রথমেই দেখতে পাচ্ছ আমি একটি মোম অঙ্কন করে রেখেছি, যদিও আমার মোমের চিত্রটি সুন্দর হয়নি, তো আপনারা বুঝে নেবেন। এবং আমি এখানে লিখে রেখেছি যে ৭,০০০ মোম আনো। সো বন্ধুরা, যেহেতু মোম নিয়েই আমার এই টেকনিকটা, সেই জন্য আমি প্রথমেই একটু মজা করার জন্য মোমের চিত্রটি এঁকে রেখেছি এবং এখানে লিখেছি যে ৭,০০০ মোম আনো এবং নিচে আমি একটি তারিখ লিখে রেখেছি, সেটা হচ্ছে, যদিও এটা তারিখ না, তো আমরা এটাকে তারিখ হিসেবেই এখানে বিবেচনা করব। তো এখানে কি লিখেছি, ৮/৭/১০/২০18। সো এই জিনিসটা আমরা মনে রাখবো এবং ৭,০০০ মোম আনো এই কথাটি আমরা মনে রাখলেই আমরা ৭জন বীরশ্রেষ্ঠর নাম এবং মুক্তিযুদ্ধের সময় কে কোন সেক্টরে যুদ্ধ করেছে সেটা আমরা আজীবন মনে রাখতে পারবো। সো আমাদের আর মুখস্থ করার কোনো প্রয়োজন নেই এবং ভুলে যাওয়ার কোনো সম্ভাবনা নেই যদি আমরা এই দুইটা জিনিস মনে রাখতে পারি, ৭,০০০ মোম আনো এবং ৮/৭/১০/২০18। সো বন্ধুরা, এখন আমি বুঝিয়ে দিচ্ছি যে এটার মাধ্যমে আমরা কিভাবে মনে রাখবো। তো বন্ধুরা, ৭ মানে এখানে বোঝানো হচ্ছে যে ৭জন বীরশ্রেষ্ঠ। তো হাজার এখানে হাতে হচ্ছে হামিদুর রহমান। বন্ধুরা একটু মনোযোগ দিয়ে খেয়াল করবেন, হাতে হচ্ছে হামিদুর রহমান এবং জাতে হচ্ছে জাহাঙ্গীর এবং রতে হচ্ছে রুহুল আমিন এবং মতে হচ্ছে মুস্তফা কামাল এবং মতে হচ্ছে মতিউর রহমান এবং হাতে হচ্ছে আব্দুর রউফ এবং দন্তন্যতে হচ্ছে নূর মোহাম্মদ। সো বন্ধুরা, আবার বলছি, হাতে হচ্ছে হামিদুর রহমান, যাতে হচ্ছে জাহাঙ্গীর আলম এবং সরি বন্ধুরা, এখানে আলম বলতে হবে না, আলম নেই, শুধু জাহাঙ্গীর। তো হাতে হচ্ছে হামিদুর রহমান, যাতে হচ্ছে জাহাঙ্গীর, রতে হচ্ছে রুহুল আমিন, মতে হচ্ছে মোস্তফা কামাল, মতে হচ্ছে মতিউর রহমান এবং আতে হচ্ছে আব্দুর রউফ এবং দন্তন্যতে হচ্ছে নূর মোহাম্মদ। সো বন্ধুরা, এই হচ্ছে আমাদের ৭জন বীরশ্রেষ্ঠের নাম। তো আশা করি এই ৭জন বীরশ্রেষ্ঠের নাম আর আমাদের মুখস্থ করতে হবে না এবং ভুলে যাওয়ার কোনো সম্ভাবনা থাকবে না যদি আপনারা এটা মনে রাখেন। তো এখন আসেন, তো এই যে ৭জন বীরশ্রেষ্ঠ, হামিদুর রহমান, জাহাঙ্গীর আলম, <clears throat> sorry Hamidur Rahman, Jahangir, Ruhul Amin, Mostafa Kamal, Motiur Rahman, Abdur Rauf এবং নূর মোহাম্মদ। তো এই ৭জন বীরশ্রেষ্ঠ মুক্তিযুদ্ধের সময় কে কোন সেক্টরে যুদ্ধ করেছে এখন সেটা শেখা যাক। তো এখানে আমি লিখে রেখেছি ৮/৭/১০/২০১৮। তো প্রথমে কে আছেন? হামিদুর রহমান। তার মানে বন্ধুরা, হামিদুর রহমান মুক্তিযুদ্ধের সময় আমাদের ৮ নম্বর সেক্টরে যুদ্ধ করেছিলেন, ক্লিয়ার? এবং জাহাঙ্গীর আলম ৭ নম্বর সেক্টরে যুদ্ধ করেছেন। রুহুল আমিন যুদ্ধ করেছেন ১০ নম্বর সেক্টরে এবং মুস্তফা কামাল যুদ্ধ করেছেন ২ নম্বর সেক্টরে এবং মতিউর রহমান, তো বন্ধুরা মতিউর রহমানের ক্ষেত্রে এখানে ০। তাহলে কি তিনি মুক্তিযুদ্ধে কোনো সেক্টরে যুদ্ধ করেননি? হ্যাঁ বন্ধুরা, তিনি কোনো মুক্তিযুদ্ধে কোনো সেক্টরের অন্তর্ভুক্ত ছিলেন না। কেন? কারণ তিনি পাকিস্তান থেকে বিমান নিয়ে ফেরার পথে বিমান বিধ্বংসে তিনি মৃত্যুবরণ করেছিলেন, তাই তিনি কোনো সেক্টরের অন্তর্ভুক্ত ছিলেন না। তারপরে আতে আব্দুর রউফ, তিনি যুদ্ধ করেছেন ১ নম্বর সেক্টরে এবং নূর মোহাম্মদ যুদ্ধ করেছেন ৮ নম্বর সেক্টরে। সরি বন্ধুরা, সরি, এখানে আমি একটা ভুল করে ফেলেছি। আসলে দেখতে পাচ্ছেন এখানেও ৮ দিয়ে দিয়েছি এবং এখানে আসলে আমি লিখতে গিয়ে এখানে আসলে বাংলায় লেখা উচিত ছিল, ইংলিশে লেখার কারণে আমার এখানে একটু ভুল হয়ে গেছে যে এখানেও ৮ এখানেও ৮। সো এটা আসলে হবে ৪, ঠিক আছে? তো এটা আমি কেটে দিচ্ছি এবং এটা ইংলিশে লিখলাম ৪। সো বন্ধুরা, আমার আসলে লেখার ক্ষেত্রে ভুল হয়েছে তাই এবং আমার এটা খেয়ালই ছিল না, তো হঠাৎ করে এখন খেয়াল হলো, তার জন্য সরি। তো এটা আপনারা বুঝে নেবেন যে এটা হচ্ছে ৪ এবং এটা ৮। সো তার মানে হামিদুর রহমান যুদ্ধ করেছেন ৪ নম্বর সেক্টরে, জাহাঙ্গীর যুদ্ধ করেছেন ৭ নম্বর সেক্টর এবং রুহুল আমিন যুদ্ধ করেছেন ১০ নম্বর সেক্টর এবং মুস্তফা কামাল ২ নম্বর সেক্টর, মতিউর রহমান কোনো সেক্টরে অন্তর্ভুক্ত ছিলেন না, আব্দুর রউফ তিনি যুদ্ধ করেছেন ১ নম্বর সেক্টর এবং নূর মোহাম্মদ তিনি যুদ্ধ করেছেন ৮ নম্বর সেক্টরে। তো এই হলো আমাদের টেকনিক। তো আশা করি সবাই বুঝতে পারছেন এবং এটা মনে রাখলে আশা করি আর কোনো দিন ৭জন বীরশ্রেষ্ঠের নাম এবং তারা কে কোন সেক্টরে যুদ্ধ করেছে আপনারা কখনোই সেটা আর ভুলবেন না। সো এই পর্যন্ত এখানেই আমি আমার ভিডিও শেষ করছি। আর বন্ধুরা, এরকম সহজ টেকনিকের উপর পরবর্তী আরও ভিডিও পেতে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখুন এবং এই ভিডিওতে একটি লাইক, কমেন্ট ও শেয়ার করে রাখবেন, কারণ আপনাদের একটি লাইক এবং কমেন্ট আমাকে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবে। সো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।